আসসালামু আলাইকুম, Chakrikhojo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। আপনি কি সরকারি খরচে জর্ডানে যেতে চান পুরো ফ্রিতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে জর্ডানে চাকরি করার দারুণ সুযোগ। আজকে আমি আপনাদেরকে জানাবো জর্ডানের বিভিন্ন গার্মেন্টসের কোন কোন পদে নিয়োগ হচ্ছে, কি সুবিধা পাচ্ছেন এবং কিভাবে আবেদন করবেন। সরকারি স্পন্সর জর্ডান গার্মেন্টস ভিসা 2025 পুরুষ এবং মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। অনেকেই ফ্রড এজেন্টদের কাছে গিয়ে টাকা হারাচ্ছেন, কিন্তু আপনি চাইলে সরকারি নিয়ম মেনে মাত্র কিছু ধাপেই আবেদন করতে পারেন। কিভাবে আমি স্টেপ বাই স্টেপ আজকে বলে দিব। মাত্র 100 টাকা আবেদন খরচ। সরকারি অফিসিয়াল লিঙ্ক। উচ্চশিক্ষিত বিএমইটি ট্রেনিং সেন্টার হতে প্রশিক্ষণপ্রাপ্ত পুরুষ এবং মেয়েদের জন্য বিশেষ সুবিধা। কোথায় কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্কটি আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। বাংলাদেশ সরকারের মালিকাধীন BOESL ওভারসিজ 2025 সালে বিভিন্ন গার্মেন্টস কোম্পানি দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে। তাই BOESL ওয়েবসাইট লিঙ্কে সরাসরি আমরা প্রবেশ করব। ওয়েবসাইট লিঙ্কটি আমাদের ডেসক্রিপশনে এবং কমেন্টস লিঙ্কে দেওয়া থাকবে। প্রথম সার্কুলারটি হচ্ছে এলিগেন্ট স্পোর্টস ফ্যাশন কোম্পানি, দক্ষ পুরুষ কর্মী নিয়োগ, ফ্যাক্টরি ওয়ার্কার আয়রন ম্যান, 15 জন পুরুষ, 200 জেডি বেতন, আবেদন ফি 100 টাকা, 410 টাকা। সংশ্লিষ্ট কাজে মাত্র 2 বছরের বাস্তব অভিজ্ঞতায় আপনারা এই আবেদনটি করতে পারবেন। 20 থেকে 37 বছর বয়স হতে হবে। চাকরির শর্তাবলী জর্ডান শ্রম আইন অনুযায়ী হয়। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বিমান ভাড়া সম্পূর্ণ ফ্রি। যাদের বিরুদ্ধে জর্ডান বা অন্যান্য মামলা আছে তারা বিবেচিত হবেন না। বোয়েসেলের সার্ভিস চার্জ শুধুমাত্র 1000 টাকা, মেডিকেল ফি, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গার ফি মাত্র 200 টাকা শুধুমাত্র কর্মীকে বহন করতে হবে। তাছাড়া সম্পূর্ণ খরচ কোম্পানি। যদি আপনারা আগ্রহী হন, প্রদত্ত লিঙ্কে আগামী 11 এপ্রিল বেলা 12টার মধ্যে আবেদন করার অনুরোধ রইল। আবেদনকারী তথ্য যাচাই বাছাই পূর্বক তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তীতে আপনাদেরকে SMS বা ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউর সময় অবশ্যই ইংরেজি জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ আনতে হবে। যোগাযোগের জন্য নিম্নের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। প্রবাস বন্ধু কল সেন্টার জরুরি প্রয়োজনে। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউ অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই যোগ্যতা প্রমাণের পরীক্ষা দিতে হবে। পুরুষ কর্মীদের আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন বিধি বিবেচনা করা হবে। প্রত্যেকটি আবেদনের প্রেক্ষিতে 1:5 আবেদন করতে পারবেন। পরবর্তী সংশ্লিষ্টভাবে আবেদনটি বাতিল হয়ে যাবে। পরবর্তীতে আমরা আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছি। এখানে needle craft company, quality supervisor 15 জন, 400 জর্ডানিয়ান জেডি। এখানে এই সার্কুলারটিতে এসএসসি পাস লাগবে আপনাদের। আগামী 13 এপ্রিল সকাল ৮টায় প্রবাসী কল্যাণ ভবনে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। যদি আগ্রহ প্রার্থী আপনারা হন তাহলে BOESL প্রদত্ত লিঙ্কে আপনারা আবেদনটি দ্রুত করে ফেলুন। আবেদনটি যদি নির্দিষ্ট সংখ্যক জমা পড়ে যায় তাহলে সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তাই দ্রুত কোয়ালিটি সুপারভাইজার পদে যারা আগ্রহী, ৪ থেকে ৫ বছর অভিজ্ঞতা আছে, তারা আবেদনটি করে ফেলুন। দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি সার্কুলারে চলে যাব। নতুন একটি সার্কুলার, সরকারি জর্ডানে দক্ষ স্টাফ নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার, ইউনাইটেড ক্রিয়েশন। এক নম্বরটি হচ্ছে কুক, দুজন পুরুষ নেবে, ২০০ জেডি। কোয়ালিটি সুপারভাইজার একজন, ৩৩৩ জেডি। ভিডিও আবশ্যক, কমপক্ষে এসএসসি পাস হতে হবে। প্রোডাকশন সুপারভাইজার দুজন নেওয়া হবে, ২৫৩.৩ জেডি। স্টোর সুপারভাইজার দুজন, এখানে মহিলা নেওয়া হবে, কমপক্ষে এসএসসি পাস প্রোডাকশন এবং স্টোর সুপারভাইজার ক্ষেত্রে। বয়স ২০ থেকে ৩৬। চাকরি শর্তাবলী: দৈনিক ৮ ঘন্টা ডিউটি, ৩ বছর চুক্তি, থাকা খাওয়া, চিকিৎসা, যাতায়াত সম্পূর্ণ ফ্রি, বিমান ভাড়া সম্পূর্ণ ফ্রি। BOESL সার্ভিস চার্জ শুধুমাত্র আপনাদেরকে মেডিকেল ফি ১,০০০ টাকা, প্রশিক্ষণ ফি ৩০৫ টাকা, ফিঙ্গার ফি ২০০ টাকা, এটা বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই পাসপোর্ট, ৪ কপি রঙিন সাইজের ছবি, আপনাদের আইডি কার্ড, যেখানে আপনারা জব করেন সেই আইডি কার্ডটি সাথে রাখতে হবে, আপনাদের ভিডিও রাখতে হবে সাথে। অবশ্যই দ্রুত আবেদন করবেন। আগামী ১৪ এপ্রিল বিকেল ৪টার মধ্যে আবেদনটি করতে পারবেন। যারা আগ্রহী প্রার্থী আছেন, সম্পূর্ণ বিনা খরচে জর্ডান যাওয়ার সুবর্ণ সুযোগ গার্মেন্টস কর্মীদের সরকার করে দিয়েছে, তাই অবশ্যই দ্রুত আবেদন করে ফেলুন। এখানে আরেকটা সার্কুলার, ইপিক ডিজাইন, মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, প্রতি শুক্রবার এখানে ইন্টারভিউগুলো হয়। আপনারা দ্রুত আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউ দিতে পারবেন। সিডনি অ্যাপারেলস গার্মেন্টস, প্রতি শুক্রবার সার্কুলারগুলো হয়। যারা আগ্রহ প্রার্থী, অবশ্যই মহিলা বা পুরুষ, তারা আবেদনগুলো করে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। সাবধান, BOESL কখনো দালালের মাধ্যমে কাউকে চাকরি দেয় না। যদি কেউ টাকা চায় বা লোভ দেখায় তাকে এড়িয়ে চলুন। সবসময় অফিসিয়াল লিঙ্ক, অফিসিয়ালভাবে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটি দেখে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এমন আরও সরকারি বা বেসরকারি চাকরির বিজ্ঞাপন পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন সরকারি বেসরকারি সকল আপডেট আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা। সঠিকভাবে সঠিক উপায়ে আপনারা বিদেশে একটি চাকরি নিয়ে যেতে পারেন স্বল্প খরচে। তাই সরকারি সংস্থা BOESL এই সুযোগটি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সার্কুলার, ক্লাসিক ফ্যাশন এবং জিয়া অ্যাপারেলস। প্রতি শুক্রবার এই কোম্পানিটা আমরা দেখতে পাই, ইন্টারভিউ হয়। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আগামী 11-12 তারিখ ইন্টারভিউগুলো হবে। তাই আশা করি আপনারা সঠিকভাবে সঠিক উপায়ে আপনারা আবেদনগুলো করে ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। কোনো ধরনের প্রতারণার আশ্রয় নেবেন না। আমার দেয়া ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্টস লিঙ্কে সরাসরি BOESL ওয়েব পোর্টালে প্রবেশ করে আপনারা আবেদনগুলো করে ফেলবেন। প্রথমে রেজিস্ট্রেশন করবেন, পরবর্তীতে আপনারা আপনাদের যোগ্য পদটি বেছে নিয়ে আবেদনটি সম্পূর্ণ করবেন। এই আশায় রইল। চাকরি খোঁজও আপনাদের জন্য নতুন নতুন চাকরি খুঁজে বেড়ায়। তাই আশা করি আপনারা চাকরি খোঁজের পাশেই থাকবেন, সাপোর্ট করুন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবসময়। দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যে কোনো প্রয়োজনে কমেন্টসে জানিয়ে দিন আপনাদের মন্তব্য। আপনাদের মন্তব্য পেলে আমি খুবই আনন্দিত হই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।